দেন এই সাইজের দুইটা দেন, এই সাইজের দুইটা দেন, একই জিনিস।
আসসালামু আলাইকুম। স্টিলের ডিনার সেট পেয়ে যাবেন, সাথে পিতলেরও অনেক কিছু পেয়ে যাবেন। তবে পিতলের কিন্তু সব কিছু না, কিছু কিছু আছে পিতলের ডিজাইন।
ভাই একটু কমায় দেন,
এই যে এখানে স্টিলের সব আপনারা 6 পিস চান, 12 পিস চান, 2 পিস চান, যে যেভাবে চান, যদি সব কিছু সেটিং করে নিতে চান, যেমন প্লেট, বাটি, গ্লাস, মগ সব কিছু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম মেলায়, সাপ্তাহিক মেলা, লালমাটিয়া মোহাম্মদপুর জাকির হোসেন রোডে আপনারা পেয়ে যাবেন। আর এইগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে, যে দাম বলবে আপনারা একটু অবশ্যই দামাদাম করে নেবেন, তাহলে কিন্তু আপনারা জিতে কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন। এই যে এখানে প্লাস্টিকেরও কিছু আছে, তবে স্টিল আর হচ্ছে যে পিতলের যে জিনিসগুলো, এগুলো হচ্ছে বেশি। পিতল বলতে কি সবগুলি কিন্তু পিতল না, এই যে যেমন চামচগুলো এগুলো হচ্ছে পিতল, আবার এইখানে একটা যে ডিজাইন দেখছেন এগুলো কিন্তু পিতল না। আপনারা দামাদাম করে অবশ্যই নেবেন। প্রত্যেক সোমবারে আপনারা এই মেলায় চলে আসবেন, জাকির হোসেন রোড, লালমাটিয়া, মোহাম্মদপুর। আমি কিন্তু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এখানে কিন্তু প্রত্যেক সাপ্তাহিক মেলা হয়, আপনারা মেলায় আসলে এরকম হিউজ পরিমাণ, এখানে কিন্তু আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। এই চামিচগুলি কিন্তু সামনে যদি ডাইনিং টেবিলে দেন আসলেই খুব ভালো লাগবে। আর অনেক সব কিছু আছে, সব কিছু পুডিং বানানোর সব কিছু, মানে এভরিথিং পেয়ে যাবেন।
এগুলি কত করে চামচ?
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।